গাবতলির হাটে গরু দেখাতে দেখাতে পেয়ে গেলাম গয়াল। ভাই, এগুলো কোত্থেকে আনছেন?
এগুলো বান্দরবান থেকে আসছে ভাইয়া, পাহাড়ের থেকে।
বান্দরবন থেকে আনছেন, পাহাড় থেকে? এগুলো তো পাহাড়েরই গরু মূলত।
হ্যাঁ হ্যাঁ, পাহাড়ি গরু।
আচ্ছা আচ্ছা, তো এটা মানে ওজন কেমন?
এটা ওজন 9 মণ হবে, 9 মণ।
9 মণ। ওয়াও। আর এটা?
এটা 8 মণ হবে।
এটা 8 মণ। এগুলো কি শান্ত হয় না অনেক রাগী হয়?
শান্ত, এটা আমাদের খামারে করে তো এখন শান্ত আছে।
ও খামারে। আচ্ছা আচ্ছা
যদি পাহাড় থেকে ধরে তাহলে এটা হাজাত আপনিও যাইতে পারবেন না,
আচ্ছা আচ্ছা, ওটা তখন জঙ্গলি ভাব থাকে।
জঙ্গলি বাম থাকে।
তো এটার দাম কত যাচ্ছে?
দুটোটা 15 লাখ টাকা, এটা 8 লাখ টাকা, এটা 8 লাখ টাকা, ওইটা 7 লাখ টাকা।
এটা 8 লাখ, ওটা 7 লাখ। আচ্ছা, তো এত মানে আপনি গয়াল পাললেন কেন গরু না পেলে?
গয়াল তো ভাই এখন একটা দেখার সৌন্দর্য আকর্ষণ, যে 10 জনের ভিতরে একজন, শতের ভিতরে একজন।
আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন আপনি দেখেন গোটা এই আপনার এই বাজারটা ঘুরিয়ে দেখেন, একটা গয়ালও পাইবেন না এই দুইটা ছাড়া।
হ্যাঁ তা ঠিক, আনকমন প্রাণী, অনেকে শখ করে কিনবে।
আনকমন পানি অবশ্যই।
তো এটা মাংস কি খুব সুস্বাদু হয়?
মাংস বর্তমানে মোষ, গরু, ছাগল, ভেড়া যাই আছে উট সবথেকে এটার মানে অনেক উন্নত, আর চর্বি হবে না কিছু না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চর্বি হবে না। আচ্ছা, তো গাবতলির হাটের কোন জায়গাটায় আসলে পাবে আপনাদের?
আমাদেরকে মোবাইল নম্বর নিলে
কি? আচ্ছা আচ্ছা, এই যে ফাইম লেখা আছে একটা বক্সে, এখানে আসলেই হবে, ফাইমের দোকান।
দোকানে।
হ্যাঁ।